আর আরও ভালো হোক, এই যে যেটা খারাপ হয়ে গেছে ওটা রিপেয়ার করে আবার চালানো।
আগে তো যখন উদ্বোধন হয়েছিল
হ্যাঁ, তখন ভালো ছিল, এখন এখন এই যে ভিতরে পরিচ্ছন্ন নেই, এইভাবে চলছে।
তখন মানুষজন আসে না।
আসে টুকটাক হয়, যখন ওই আমি পরশু দিন এসে আমি জল নিয়ে গেলাম, এখন একজন
না, এই যে সেলফি টেলফি মানুষ আর তুলতে আসছে না,
আর না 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 দেখা যায় না। আগে যখন নতুন নতুন হয়েছিল ওই লাইটগুলো জ্বলতো, সবাই এসে ভিতরে সেলফি মেলফি তুলতো, বসতো, এখন সেটা নেই।
মানে কি মনে করছেন প্রশাসন মানে লক্ষ্য চোখ চোখ দিচ্ছে না এর দিকে, তাই তো?
সেটা আমি কী করে বলবো দাদা,
নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েতের তরফে লক্ষাধিক টাকা খরচা করে দু হাজার তেইশ সালে তৈরি করা হয়েছিল সেলফি জোন। তখন তৃণমূল পরিচালিত বোর্ড ফুলিয়ার মানুষের কথা চিন্তা করে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর উন্নয়নকে ত্বরান্বিত করতে এই সেলফি জোন তৈরি করা হয়েছিল। সেই সময় এই প্রজন্মের ছেলেমেয়েরা তো বটেই, এমনকি সুসজ্জিত আলো, ভিতরে সুন্দর ঘাসের গালিচাতে ভিড় জমত বিকালের পর থেকেই। তবে সেই সেলফি জোনের বর্তমান ভগ্ন দশা, রীতিমতো আগাছা জন্মেছে সেলফি জোনে। ভেঙে পড়ে রয়েছে I love Phulia লেখা লাইট, প্রাচীরে লাগানো আলো ভেঙে পড়ে রয়েছে, উদাসীন পঞ্চায়েত। তবে প্রাক্তন প্রধান উৎপল বসাকের দাবি, রাজ্যকে ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত উন্নয়ন করছে এবং রাস্তা জুড়ে লাইট দেখা যাচ্ছে স্বাভাবিক মাধ্যমে। তবে যেহেতু সেই সময় তৃণমূল বোর্ড থাকাকালীন এই সেলফি জোন তৈরি করা হয়েছিল, তাই হয়তো উদাসীন। অপরদিকে তৃণমূলের তোলা অভিযোগ সামনে আসতেই মাঠে নেমেছে বর্তমান বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধান পরিমল রায়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী। তবে বিশেষ কিছু আকর্ষণও রয়েছে। অভিযোগ সম্পর্কে বলেন, যারা হেরে গেছে তারা আজ বড় বড় কথা বলছে। সাধারণ মানুষের দাবি, একসময় বহু ঘটা করে এই জায়গা উদ্বোধন করা হলেও বর্তমানে আগাছা জন্মেছে, জঙ্গলে পরিপূর্ণ সেলফি জোনের পুরো অংশ। মানুষ যেতে ভয় পায় সাপ পোকামাকড়ের উপদ্রবে। তবে তৃণমূল বিজেপি বুঝি না, সেলফি জোন খুললে সাধারণ মানুষ উপকৃত হবে।
মানে স্থানীয় পঞ্চায়েতের তো উচিত ছিল এটা দেখা।
দেখা তো উচিত নিশ্চয়ই। ওই যে আরেকজন এসছে দেখেন জল নিতে, এই যে
না না, আমি সেটা বলছি না, এই যে প্রশাসন তো উচিত ছিল এই সেলফি জোনটাকে ঠিক করে দেখার।
একশো বার একশো বার সেটা তো সবার ক্ষেত্রেই হবে না, আর সে আমি হোক বা একটা পাবলিক হোক, সুবিধা না পেলে তো বলবোই।
এটা ঠিক, এবার ঠিক হলে তো আরো মানুষ আসবে।
এবার হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, যত উন্নতি হবে তত পাবলিক বাড়বে তো।
এই জঙ্গল হয়ে রয়েছে, সেখানে সাপখোপও তো থাকতে পারে গরমকাল,
একশো বার। হ্যাঁ, গরমকালে তো এখন বেড়াবেই সাপ।
তো সেখানে তো মানুষের ক্ষতি হতে পারে।
হ্যাঁ, একশো বার হতে তো পারেই।
কি চাইছেন উন্নতি হোক?
হ্যাঁ, উন্নত উন্নতি তো দরকারই। এই যে গাছগুলো পরিষ্কার করবে, ভিতরে পরিচ্ছন্ন থাকবে, আমরাও তো বিকালে যেয়ে বসবো, যে একটা আমাদের এলাকায় একটা রঙ্গমঞ্চ যেয়ে বসলাম, একটু ঠান্ডা জল নিয়ে বসলাম। এখন যা গরমের পরিস্থিতি,
তাহলে মোটামুটি মনে করছেন যে পঞ্চায়েত এখানে ঠিকভাবে দেখে না বলেই আজকে এই অবস্থা।
হতেও পারে দাদা, আমি তো ওই ভিতরের মধ্যে নেই, কে কি করছে, কার ডিপার্টমেন্টে আছে। আমরা হচ্ছে সাধারণ পাবলিক, সকালে কাজে যাই, রাত্রে যাই।
না না, আপনারা উন্নয়ন চান।
হ্যাঁ, একশো বার উন্নতি হলে তো ফুলিয়ায় আরও লোক বাড়বে, তখন তো আমরা বলতে পারবো ফুলিয়ায় এই আছে ওই আছে। আমাদের রাজু দাস, বাড়ি পূর্ব পরেশনাথ।
আপনার নাম?
একসময় ফুলিয়ার প্রাণকেন্দ্র, যেটা অল্প বয়স্ক তো বটেই, সকলেরই এখানে খুব বিকালবেলা এসে বসতেন, এরকম বেহাল দশা কী কারণে?
দেখুন, এটা গত বোর্ড, গত টাউন পঞ্চায়েতের বোর্ড এটা করে গেছিলো, তৃণমূলের বোর্ড করে গেছিলো এটা।
মানে কি তৃণমূলের?
জানেন রাজ্যের বড় বড় শহরে প্রায় প্রতিটি প্রতিটি জায়গায় এরকম একটা সেলফি জোন আছে। গত বোর্ড সেই মানে সেই সেলফি জোনের কথা ভেবে সেই অনুকরণে আমাদের ফুলিয়াতে আমরা একটা করেছিলাম, ফুলিয়ার আবেগকে মাথায় রেখে। কিন্তু জানি না কোন মানে কোন উদ্দেশ্যে এই বোর্ড প্রায় দু বছর দু বছর হয়ে গেল এই সেলফি জোনটাকে এই ভগ্নদশায় পড়ে আছে, কোনো কাজ করছে না। সাধারণ মানুষ হিসেবে আমার প্রশ্ন যে এই সেলফি জোনটা এই ভগ্নদশা কেন?
তো এদিকে তো পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দেখা যাচ্ছে আলোর জন্য কালকে রাত্রিবেলা সারা রাত কাজ করেছেন, এরকম দেখা যাচ্ছে।
অবশ্যই করুন, খুব ভালো তো, করুন করুন, আপনি কাজ করছেন, এ তো ফুলিয়ারও ফুলিয়ার ফুলিয়ার উন্নয়নই হচ্ছে। আমরা আমরা চাই ফুলিয়ার সার্বিক উন্নয়ন হোক, কিন্তু এটাকে কেন ব্রাত্য ব্রাত্য রাখা হচ্ছে?
কি কারণে মনে হচ্ছে এখন বর্তমানে বিজেপির বোর্ড বলে সেটা কি ব্রাত্য রাখা হচ্ছে?
সেটা এখনকার এখনকার সেটা পঞ্চায়েতের পঞ্চায়েত বোর্ডই সেটা বলতে পারবে কী কারণে ব্রাত্য রাখা হয়েছে।
তৃণমূল বিজেপির জন্য কি এই ঘটনা?
সেটা আমি সেটা আমি কী করে বলুন? আমি দীর্ঘদিন দীর্ঘদিন আমি আমাদের বিলাসদা বিলাসদাকে বলেছি আমি, তুমি গিয়ে প্রধানকে বলো এটা ঠিক করার জন্য।
কি নাম?
আমি উৎপল বসাক, প্রাক্তন প্রধান, এখন সাধারণ মানুষ এক, ফুলিয়া রামচন্দ্র গ্রাম পঞ্চায়েত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখুন, আমরা দেখেছি ওটা করার পরে ছ মাসের ভিতরে ওটা ভেঙে পড়েছে, ছ মাসের ভিতরে ওটা ভেঙে পড়েছে। এ কেন্দ্রীয় সরকারের টাকায় ওরা কাজটা করেছে, কিন্তু টাকা অর্ধেক টাকাও খরচা করেনি। আমরা দেখেছি, কিন্তু ওখানে একটা এমন কিছু আমরা সৃষ্টি করব যা ফুলিয়ার মানুষ এবং সারা পশ্চিমবাংলার মানুষ দেখবে যে এরা এই জিনিসটা এদের মাথায় আসলো কোথার থেকে। ফুলিয়ার মানুষও এই জিনিসটা চিন্তা করছে না। দেখতে পাচ্ছেন কালকে যেরকম সারা রাত্রি ভরে এই যে আমাদের এই যে
রঙ্গমঞ্চ থেকে
রঙ্গমঞ্চ থেকে বাস স্ট্যান্ড অব্দি যে কাজগুলো করা হয়েছে, আমরা এইভাবে চিন্তা ভাবনা নিচ্ছি যে ফুলিয়া কি উন্নয়নের কাজ করা যায়, এবং সেইভাবেই আমরা চিন্তা ভাবনা নিচ্ছি। ওটা আমাদের নজর আছে, ওটা আমরা দেখেছি। দেখার পরে ওরা যা করেছে তার উপর আমরা কি করে একটা ওখানে ভালো জিনিস সৃষ্টি করা যায়, এই চিন্তা ভাবনা আমরা করছি।
তো সেক্ষেত্রে যে অভিযোগটা উঠছে যে তার মানে কি বলতে চাইছেন যারা স্থাপন করেছে দায় তাদেরই মেনটেন্যান্স করার?
না, এখন যখন আমরা পঞ্চায়েতে এসছি তখন আমাদের এগুলো দেখা উচিত এবং আমরা দেখব এবং আমরা ওখানে ওরা যা করে গিয়েছে ওটাকে সৌন্দর্য করা যায় কি করে, সেই চিন্তা ভাবনা আমাদের ভিতর আছে। যে ওরা যা করেছে সেটা করলে তো আর আমাদের কাজ হবে না। ওরা যা করেছে ওটা তো দুই নম্বরইভাবে সব যা খুশি তাই করে চলে গিয়েছে, একটু নামটা রাখার জন্য।
কেন্দ্রীয় সরকারের টাকা।
হ্যাঁ, আমরা তো তা করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যেটা আমরা করব মানুষের মনের ভিতর গেঁথে থাকে যে এরা যে কাজটা করলো এটা সঠিক কাজ করেছে, এই চিন্তা ভাবনা আমাদের ভিতর আছে, এটাই আমরা করতে চাচ্ছি।
তাহলে এই যে এই যে বোর্ড পাল্টানোর বিষয়ে যে অভিযোগ করা হচ্ছে সেটা কি পুরোপুরি ভিত্তিহীন মনে হচ্ছে?
যে আপনারা বিজেপি বলে তৃণমূল বোর্ডে আমলে হয়েছে বলে আপনারা গুরুত্ব দিচ্ছেন না, এটা কি মানে?
না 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 না, এরকম ধরনের তো আমরা চিন্তা ভাবনা করি না।
তার মানে আপনারা বলছেন যে এই যে যে পাশ্চাত্য,
হ্যাঁ, এটা যেহেতু আমার অঞ্চলের জিনিস, যেই করুক আমার অঞ্চলের আমার বোর্ডে এখন বর্তমানে আমার দেখা উচিত এবং আমি দেখছি, কিন্তু আমার আমার অর্থের উপরে আমার সব ব্যবস্থা নিতে হচ্ছে,
তার মানে ফুলিয়াবাসী অদূর ভবিষ্যতে বেশ কিছু নতুন চমক দেখতে চলেছে
দেখতে চলেছে এবং সেই চিন্তা ভাবনাই আমরা করছি। এবারে ওরা যা করে গিয়েছে, এই দেখুন ফুলিয়াতে ওরা ওদের আমলে বহু লাইট লাগিয়ে গিয়েছে, প্রত্যেকটা লাইট নষ্ট হয়ে যাচ্ছে।
আর আপনারা যে লাইটটা লাগাচ্ছেন গতকালকে রাত্রিবেলা লাগালেন, সেগুলো কত কীরকম থাকবে অনেকদিন?
আশা করি,
ইলেকট্রনিক্স জিনিস।
হ্যাঁ আশা করছি আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিমল রায়, ফুলিয়া টাউনশিপ।
ভুল কথা। ওই যে সেলফি জোন, সেটা তৈরি হয়েছিল কেন্দ্রের সরকারের টাকায়, মোদি সরকারের টাকায়। সুকান্ত ভবন পাশে এবং selfie zone I love Phulia, ওটা একসাথে তৈরি করা হয়েছিল। ছ মাসের মধ্যে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এমনভাবে তৈরি করেছিল সুকান্ত ভবন, আজকে সুকান্ত ভবন ভেঙে পড়ছে, উয়ে উই পোকা ধরছে। ফলে হচ্ছে এর কাটমানি তৃণমূল যতদিন চলেছিল এই কাটমানি চালিয়ে এইসব করেছে, কাটমানি ব্যাপক অংশে নেওয়া হয়েছিল। আমরা ইতিমধ্যেই ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের প্রধান, অন্যান্য সদস্যরা এটা নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছে, তৃণমূলের সদস্যরাও জানে, সিদ্ধান্ত গ্রহণ করেছে যে ফুলিয়া যে সেলফি জোন যেটা ছিল সেটার রিনোভেশন হবে, সংস্কার হবে শুধু নয়, ওটার জন্য একটা চমক ফুলিয়ার মানুষের কাছে অপেক্ষা করছে। আমরা এমন একটা কাজ করব সারা জীবন ফুলিয়ার মানুষের স্মৃতিতে থাকবে এবং ফুলিয়ার মানুষ ওই কাজের জন্য গর্ব অনুভব করবে। আমরা এখনই সেটা বলতে চাইছি না পাবলিকলি, আমরা কাজটা শেষ করে ফুলিয়ার মানুষের সামনে নিয়ে আসবো।
তাহলে এই যে দরজা শুরু করেছে, এই যে বলছে যে বোর্ড চলে গেছে তৃণমূলের, এখন বিজেপির বোর্ড, সে কারণেই উন্নয়ন থমকে রয়েছে।
না না, এরা দেখুন, তৃণমূলের এখানে পঁচিশ বছরের শাসনকাল ছিল ফুলিয়াতে। বামফ্রন্ট সরকার মধ্যগগনে তৃণমূলের পঞ্চায়েত, পশ্চিমবঙ্গের প্রথম তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের নাম ফুলিয়া টাউনশিপ।
সেই পঞ্চায়েতে তৃণমূলের রুট অনেক গভীরে ছিল, উপড়ে মানুষ ফেলে দিয়েছে, একটার পর একটা জমি কেলেঙ্কারি। এই যে লাইটগুলো কিছু লাগিয়েছিল পঞ্চায়েত নির্বাচনের আগে, ছ মাসের মধ্যে লাইটগুলো সব নষ্ট হয়ে গেল। আমাদের লাইট সারাতে সারাতে, প্রধানের লাইট সারাতে সারাতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যে রাস্তাগুলো করেছে সব ভেঙে যাচ্ছে। এ দু নম্বরই কাজ, কাটমানি দিয়ে এই সমস্ত কাজ করেছে। এখন আমাদের এই কাজগুলোর মানে মেনটেন করতে আমাদের মানে অসুবিধা হয়ে যাচ্ছে। যাদের কাটমানি নেওয়ার তারা তো নিয়ে চলে গেছে। ভাবতে পারেন, পঞ্চায়েতের সিসিটিভি, তার যে মেশিন, সেই মেশিনটা পর্যন্ত নিয়ে চলে গেছে। বাপের সম্পত্তি নাকি ফুলিয়া টাউনশিপ। এসব বলতে গেলে এখন ইয়ে হবে। আমি শুধু একটা কথা বলে দিচ্ছি, যারা পঞ্চায়েত ফুলিয়া টাউনশিপের পঞ্চায়েতের পয়সা যাদের যাদের পেটে আছে, আমরা যদি এখন এফআইআর করি পুলিশ কোনো ব্যবস্থা নেবে না, কারণ তৃণমূলের পঞ্চায়েত ছিল আর পুলিশও তৃণমূলের দলদাস। দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার আসলে আমরা সব কাগজ ওপেন করব এবং এফআইআর হবে, সব নেতাকে জেল খাটতে হবে। এটা মাথায় হচ্ছে তৃণমূলের নেতাদের।
না, সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠে যাচ্ছে, প্রতিষ্ঠা যারা মানে যাদের যাদের হাত দিয়ে সূচনাটা হয় তাদেরই কি দায় বর্তায় যে তারাই মেনটেন করবে নাকি পরবর্তী?
আমি না না মেনটেন তো আমরা করবো। আমরা আসলে
আপনারা যা করছেন ঠিক আছে, কিন্তু ওটাকে সাথে নিয়ে
আগামী দিনে আগামী দিনে I love Phulia বলে ওটা থাকবে না, আরো বড় কিছু, ফুলিয়ার মানুষের আবেগ, ফুলিয়ার মানুষের কৃষ্টি সংস্কৃতিকে সম্মান দিয়ে আরো বড় কিছু করা।
হ্যাঁ, এই ঘটনাকে নিয়ে কি এখনো পর্যন্ত আপনারা পঞ্চায়েতের তরফে কোনো রেজলিউশন বা কোনো কথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েতের সমস্ত রেজুলেশন আলোচনা সব ঠিক হয়ে গেছে।
সেখানে কি তৃণমূল,
তৃণমূলের মেম্বাররা তো জানে,
তাহলে তৃণমূলই তো অভিযোগ করছে।
তৃণমূলের যেসব হেরো পার্টি তারা সব অভিযোগ করছে। তৃণমূলের যারা জিতে পঞ্চায়েতে এসছে তারা সব জানে, আর যেগুলো হেরো আছে সেগুলো হয়তো আপনাদের কাছে অভিযোগ করছে। তবে আপনারা নিশ্চিন্তে থাকুন, আগামী হচ্ছে মহালয়ার দিন ফুলিয়ার মানুষের জন্য একটা উপহার ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত দেবে, উন্নয়নের উপহার।
নাম পরিচয়।
আপনার নাম পরিচয়।
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।